বিপ্লবী প্রণাম। কবি অভিক মণ্ডল। প্রণাম করি দেশের মাটি, প্রণাম আমার মাকে, শত কোটি প্রণাম যারা হৃদয় জুড়ে থাকে। স্মরণ করি তাদের যারা কারায় ছিল বন্দি, প্রফুল্ল হোক, বিনয় বাদল, দীনেশ, নেতাজি, গান্ধী। স্বাধীনতার স্বপ্ন সবার লক্ষ্য ছিল খাঁটি, পুরুষ নারী বুড়ো বুড়ি 121 কোটি। স্বাধীন হবে আমার ভারত, স্বাধীন হব সব, খুশিয়ে দেবে আমার দেশে অগৌরবের রব। মাতঙ্গিনী, প্রীতিলতা, লক্ষ্মীবাই এক নারী, এরাও ছিল মুক্তিযুদ্ধে শত্রু বিনাশকারী। প্রণাম করি বিপ্লবীদের গর্ভধারিণী মাকে, যে গর্ভে শক্তিশালী বারুদ জন্মে থাকে। আজকে আমরা সত্যি স্বাধীন, ধন্য তোমরা ধন্য, অমর হয়ে থাকবে তোমরা শুধু এই দেশের জন্য। বন্দে মাতরম, জয় হিন্দ।